হায়রে, কি জ্বালাত পড়লুং ভাইরে, গ্রামত দোকান দিয়া জমা পুঞ্জি শেষ করিল মোর খরচা বাকি নিয়া। দুই দিন পরে দিম কয়া খরচা বাকি খায়, আজিকালি করতে করতে বছর ঠেকি যায়। দিলে ভাল, না দিলে শালা, রাগ না উঠে কার? একশো দুইশো করতে করতে ঠেকি যায় হাজার। যতদিন পয়সা নাই মরে ওঠে খায়, পয়সা পাতি হইলে ভাই অন্য দোকান যায়। বাকি থাকিতে বাকি চায়, সহ্য হবে কার? তা লজ্জা শরম কিছুই নেই ছেঁচড়া কাস্টমার। বাকি নিবার সময় কিন্তু সুন্দর করি কয়, পকেটত পয়সা হইলে শালা দিবার লাগে ভয়। এই কত তোমা, এই গ্রামের দোকান গেলাত কয়টা কাস্টমার হয়? বাকি না দিলে পাছলে বাড়িত নানান কথা কয়। গ্রামত দোকান করার থাকি বাজারত করাই ভাল, কাস্টমারের অভাব নাই, নাই কোনো ভেজাল। সব কাস্টমারে সমান না হয়, আছে কাইবা ভাল। পয়সা থাকিতে বাকি না খায়, না চায় কারো কাল। নিবার সময় জ্বালা নাই, দিবার সময় জ্বালা, বিলও না পায়, বেতনও না পায়, বুঝো এলা ঠেলা। আশায় দশায় দোকান দিলুং জমা টাকা দিয়া, জবান মতো পয়সা দেন ভাই দয়া করিয়া। দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, কি করা যায়? বাকি পয়সা চাইলে কাস্টমার বেজার হয়া যায়। নিবার সময় নিলেন দাদা জিনিস দামি দামি, মনে করি দেন দাদা, না করেন ছেঁচড়ামি। কইতে কিবা ভুল হইলে মোক ক্ষমা করিবেন, ভাল লাগিলে গল্পটা শেয়ার করি দেন। কেমন হইল কেমন না হইল কমেন্ট করি কন। কামনা করং সব দোকানিরে বাড়ুক ধন জন। বাকি খাওয়ার থাকি কিন্তু নগদ খাওয়াই বেশ। আর কিছু না কং মুই, এটে থাকি শেষ।